পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করা হয়েছে রাজ্য সরকার তরফ থেকে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার থেকে বারোশো টাকা সরাসরি ঢুকে যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। একবার নাম নথিভুক্ত করলে ষাট বছর বয়স হওয়া পর্যন্ত প্রতি মাসে আর্থিক সাহায্য পাওয়া যাবে বলে জানানো হয়েছিল। তবে এবার ফের একবার লক্ষ্মী ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ, পুনরায় কিন্তু আবার একটা নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কি বলেন এই প্রকল্প নিয়ে এবং কি সেই আপডেট দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানতে লাস্ট ভিডিও পুরো দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো জেনে নেওয়া যাক কী সেই আপডেট এবং কী সেই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করি। শুরুতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সাধারণ মহিলাদের পাঁচশো টাকা ও তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা মাসিক ভাতা দেওয়া শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী। পরবর্তী সেটা বাড়িয়ে এক হাজার ও বারোশো টাকা করে দেওয়া হয়েছে। এর ফলে মহিলাদের তরফ থেকে একটা বড় অংশ তাকে সমর্থন করেছেন লোকসভা ভোটে, যার ফলে মিলেছিল হাতে নাতে। তবে এই প্রকল্পে একটা সমস্যা ছিল, সেটা হলো ষাট বছর বয়স হলে টাকা পাওয়া বন্ধ হয়ে যেত। তো এই প্রকল্প আজ চালু হয়ে প্রায় তিন বছর পাঁচ মাস হয়ে গেল, কোনো সমস্যা কিন্তু ছিল না। কিন্তু দেখা যাচ্ছে এই প্রকল্পে, কারণ প্রত্যেক মা বোনেরা টাকা পাচ্ছে, টাকা তারাই পাচ্ছে যাদের অলরেডি পঁচিশ থেকে ষাট বছর হয়ে গেছে, কিন্তু যাদের অলরেডি ষাট বছর পার হয়ে গেছে তারা কিন্তু টাকা পাচ্ছেন না। তাদের জন্য কি ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী, এবার জেনে নেব। এবার সেই সমস্যার সমাধান করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন থেকে ষাট বছর পেরালেও বন্ধ হবে না লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যদি আপনার ষাট বছর পার হয়ে যায় আপনি কিন্তু টাকা পাবেন, তা কিন্তু খুদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন। মৃত্যুর আগে পর্যন্ত প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বলে জানালেন মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবে এমন একটা ঘোষণায় দারুণ খুশি প্রত্যেক মহিলারা। এই আপডেটটা শোনার পর প্রত্যেক কিন্তু খুশি হয়ে নাচতে শুরু করেছে, কারণ এখানে এটাই বলছে যতক্ষণ আপনার মৃত্যু হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার এই প্রকল্পের টাকা পাবেন।
এখন আর ষাট বছর হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হবে না, আর কোথাও বার্ধক্য ভাতার জন্য আলাদা করে আবেদন করতে হবে না। তো এখানে এটাই বলছি যে আপনার যদি ষাট বছর পার হয়ে যায় তাহলে আপনাকে আর কোনো প্রকল্পে আবেদন করতে হবে না এবং এই যে বার্ধক্য ভাতা আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে না, অটোমেটিক কিন্তু আপনার সেই প্রকল্পটি এই প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যার কারণে আপনি কিন্তু প্রতি মাসে কিন্তু টাকা পাতে থাকবেন যতক্ষণ আপনার মৃত্যু হচ্ছে। তাই আর কেউ চিন্তা করবেনই না, কারণ এবার কিন্তু প্রতি মাস টাকা পাবেন আপনারা। ইতিমধ্যেই দু কোটিরও বেশি মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন ও সুবিধাও পাচ্ছেন। তবে এখনও বেশ কিছু মহিলা রয়েছেন যারা নাম নথিভুক্ত করে উঠতে পারেনি। আবার অনেকে আবেদন করলেও কোনো ভুল ত্রুটির কারণে সেটা রিজেক্ট হয়ে গিয়েছিল। তাদের জন্য ফের একবার নাম নথিভুক্ত করার সুযোগ চালু হয়েছে। তো অনেকেই আছো যারা এখন পর্যন্ত এই প্রকল্পে নাম তোলাতে পারোনি এবং অনেকে আছো যারা হয়তো অ্যাপ্লাই করেছিলে কিন্তু কোনো ভুলের কারণে কিন্তু সেটা রিজেক্ট হয়ে গেছে। তো সেই সব মহিলাদের জন্য আবার একটা সুযোগ দেওয়া হয়েছে। সুযোগটা হচ্ছে এটাই যে গত চব্বিশ তারিখ থেকে কিন্তু ক্যাম্প দেওয়া হয়েছে, শুরু হয়েছে অলরেডি, এটা চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই ক্যাম্পে আপনারা যান, সেখানে সমস্ত ডকুমেন্টগুলো ভেরিফাই করে চেকিং করে জমা দিন, তাহলে আপনি কিন্তু এই মাসে নাম তোলাতে পারবেন এই প্রকল্পে এবং আপনি কিন্তু টাকা পেতে পারবেন মাসে মাসে। তো যাদের রিজেক্ট হয়ে গেছে তারা তো জানোই আপনাদের কী ভুলের কারণে রিজেক্ট হয়েছে, তো সেই ভুলটি শুধরে নাও এবং পুনরায় সেই ক্যাম্পে জমা দিন, যাতে আপনার নামটা এই প্রকল্পে লিস্টে তোলা হোক এবং আপনি যেন টাকা পান প্রতি মাসে মাসে। এবং যারা এই প্রকল্পে নাম তুলতে পারোনি তোমরা সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে যাও, সেই ক্যাম্পে জমা দিয়ে তোমরা সেই প্রকল্পের নাম তুলে নাও এবং তুমি কিন্তু এই প্রকল্পের সুবিধা ভোগ করতে পারবে। এবং যারা চাইছেন অনলাইনে আবেদন করতে, তার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক ক্লিক করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন খুব সহজেই। যদি না পারো কমেন্ট করে জানাবেন দাদা কীভাবে অ্যাপ্লাই করতে হয় অনলাইনে। তো যারা চাইছেন অফলাইন করতে তারা অনুরোধ করবো, আগামী একই ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্যাম্পটি চলবে। তো আপনারা যান, ডকুমেন্টগুলো নিয়ে জমা দিন ক্যাম্পে, তাহলে কিন্তু আপনার নাম কিন্তু এই লিস্টে চলে আসবে এবং আপনি টাকা পেতে পারবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। এবং কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানাও এবং যারা চাইছো অনলাইন আবেদন করতে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দাদা কীভাবে অনলাইন আবেদন করতে হয়। আমি কিন্তু সে নিয়ে কিন্তু আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো যে কীভাবে অনলাইন আবেদন করতে হয়। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।